ছদ্মবেশী নবাব সিরাজউদ্দৌলাকে মীর কাসিমই সর্বপ্রথম ধরিয়ে দিয়েছিলেন। পরে ষড়যন্ত্রের মাধ্যমে তিনি বাংলার নবাব হন এবং এ সময় ইংরেজদের সাথে তার বিরোধ বাধে। কয়েকটি খণ্ডযুদ্ধে তিনি পরাজিত হন। বহু প্রস্তুতি, বহু প্রচেষ্টা, যুদ্ধ সংগ্রাম করে ব্রিটিশ শক্তির কাছে পরাজিত হওয়ার পরে তিনি বনে জঙ্গলে পথে প্রান্তরে ছুটে বেড়াতে থাকেন। জঙ্গলেই তার দুই পুত্র ইংরেজদের হাতে নিহত হন। অতঃপর পরাধীন দেশ ও জাতির সকল প্রচেষ্টা, স্বাধীনতার সকল আশা আকাঙ্ক্ষার নিষ্ফল প্রমাণিত করে দীর্ঘ সংগ্রাম শেষে 1777 সালের 6 জুন মীর কাসিম দিল্লির রাজপথে এক বেওয়ারিশ লাশ হয়ে পড়ে থাকেন। এককালে লক্ষ লক্ষ নরনারীর দণ্ডমুণ্ডের কর্তা, বঙ্গ, বিহার, উড়িষ্যার মহাসম্মানিত নবাব মীর কাসিম আলী খানের দেশ উদ্ধারের সকল প্রচেষ্টা, আশা আকাঙ্ক্ষার অবসান হয় এবং অদৃষ্টের নির্মম পরিহাস তার গায়ের শেষ অঙ্গাবরণ দিয়েই তার অন্তিম শয্যা রচিত হয়।